প্রথম প্রথম চাইতাম পরের জন্মে বাবা যেন আমার সন্তান হয়ে আসুক, যদি কিছুটা ঋণ শোধ করতে পারি। কিন্তু যত চুলদাড়ি পাকছি, যত অভিজ্ঞতা পাকাচ্ছি, ততই মনে হচ্ছে বাবার জায়গা কেবলই বাবারই। আমি পারবো না, আমি পারবো না বা চেষ্টাও করব না তার ঋণ শোধ করতে। ইনফ্যাক্ট আমি চাই না বাবার ঋণ কখনো শোধ হোক। ওরকম চওড়া, নিশ্চিত আর নিরাপদ কাঁধ আমার নেই আর হবেও না। বাবাকে আমি প্রতি জন্মে বাবা হিসেবেই পাব, এই বিশ্বাস এক জন্মান্তর বাদে বিশ্বাসী বাপহারা ছেলের। আমি এখনো তাদের দলে, হ্যাঁ, আমি এখনো তাদের দলে যারা ভীষণভাবে পরজন্মে বিশ্বাসী। আবার জন্মাবো, আবার বড় হব, আবার ফিরে ফিরে কষ্ট পাব, আবারও হারাবো চেনা মুখ আর সম্পর্কগুলো। ওসব মোহমুক্তি নেই আমার। হয়তো 80-90 দশকে সেরকম ছোটবেলা পাবো না আর। হেমন্তের বিকেলে তাড়াতাড়ি সন্ধে নেমে যাওয়ায় খেলা শেষ করার তাড়া থাকবে না। বারুদের প্রথম গন্ধে হয়তো পুজো পুজো মনে হবে না আর। বাবার সাইকেলের সামনে ছোট্ট সিটে বসে হয়তো আর ঘুরে বেড়ানো হবে না এই বাজার রাস্তাঘাট। লোডশেডিংয়ের রাতে মামাবাড়ির ছাদে মাদুর পেতে মেজো মামার সাথে রেডিওতে অনুরোধের আসর শোনা হয়তো থাকবে না সে জন্মে। কিন্তু ভীষণভাবে চাইবো আবার যেন প্রথমবার বাবার হাত ধরে স্কুলের গেটে ভয়ে ভয়ে ঢুকে যাচ্ছি। বাবা বাড়ি ফিরতে দেরি করলে বারবার মাকে জিজ্ঞেস করে বিরক্ত করছি। বাবার হাতের ফুলে থাকা শিরা উপশিরায় বুঝতে শিখছি পরিশ্রম কাকে বলে। আয়নায় মাঝে মাঝে মনে হয় বাবা হয়তো অল্প বয়সে এমনই দেখতে ছিল। মোদ্দা কথা হলো, বটগাছটা না থাকলে ছায়া হারানো পথিককে কিছু শুকনো স্মৃতির পাতা পকেটে পুরে নিয়ে হেঁটে যেতেই হয় সীমিত সময়টুকু।